আজ বহুত জোরে পুরো গান বাজছে মহামায়া মা দেবীর, মা জগতে মা আদিশক্তি। সত্যি ভালো লাগছে, অনেকটা ভালো লাগছে। অপেক্ষা মানুষজনের তর্পণ কার্য চলছেই। দেখো যার উপরটা ভিড়টা দেখো কিভাবে ভিড় হয়ে আছে। Welcome guys, welcome back to Chowdhury Bari. Good morning সবাইকে। তো এখন ভোর সকাল সাড়ে চারটা বাজে। তো উঠে গেছি আমি, যাচ্ছি একটু ঘুরতে। তো তো আর আপনাদের সবাইকে মহালয় অনেক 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 শুভেচ্ছা রইল, আগন্তুক দুর্গা পূজার শুভেচ্ছা রইল। আমি চাইতে গান বাজছে তো, তো জানি না মোবাইলে কি শোনা যাচ্ছে কিনা, আপনাদের শোনা যাচ্ছে কিনা। মানে বাঙালি মানে ফিলিংটা মানে এমন একটা এরকম লাগছে না আমাকে, না গায়ের লোম মানে আমার পুরো গুজবাম এসে গেছে। মানে অনেকটা ভালো লাগছে। এই দিনটার জন্য আমি অপেক্ষা করে থাকি প্রত্যেক বাঙালি। তো ফাইনালি এসে গেলো। তো যাই একটু ঘুরে আসি এদিকে ওদিকে। দেখি রাস্তার মধ্যে দু একটা শিউলি ফুল পড়ে আছে, গাছের শিউলি ফুল ফুটেছে। তো এখন ঢুকেছি আমি গাবরু পাথারে। তো এখানে পূজা মণ্ডপ সেজে গেছে তো, তো অলরেডি সাত এখানে দুর্গা মণ্ডপ সাজছে, কিন্তু মণ্ডপে এখনও বাকি আছে, বুঝে স্ট্রাকচারটা বানিয়ে রেখেছে। দুনিয়া শেফালি ফুল পড়ে আছে, এত বড় গাছটা, যা ভালো লাগছে না সত্যি। পুজো পুজো বাজারের ভিতরে এটা হলো কালী মন্দির, তো এখানে পুজো হয়। জল জমিয়ে যায় কেন জানি বুঝতে পারি না। এই জায়গাটার মধ্যে রাস্তা নেই যাওয়ার জন্য, বাজার খুলে নি এখনো, মানুষজন নেই। সেই দুটো কুকুর বসে আছে, বাচ্চা কুকুর। মন্দিরে ভালো লাগে, ছোটো মোটো আছে গাছের। দুর্গাপুজো হবে, প্যান্ডেল বানাচ্ছে, এটা বাজারে দুর্গাপুজো তো হবে প্যান্ডেলটা। আজ রাস্তায় কত মানুষজন, এমনি সময় মানুষই পাওয়া যায় না, মহালয় না, তাই জন্য তর্পণ করতে গেলো মানুষজন ঘুরছে আর ভালোই লাগে। মানে পুরো বছরটা পুরো মানে ঘুরে পাওয়া যায় যে সবাই অধীর করে অপেক্ষা থাকে। আমিও যাই একটু নদী পাড়ি দিকে, রাস্তার ধারের মধ্যে আছে এটা নবদুর্গা মন্দির। তো আগামীকাল থেকে তো বসে মানে নবরাত্রি শুরু হয়ে যাবে এখানের মধ্যে। এখানে ওই যে দেখা যাচ্ছে ভিতর দিকে, ওখানে নটা দেবী আছে মা পার্বতী আদিশক্তির, ওইদিকে শক্তি ভৈরব আছে। বটগাছটা আসলে এখনও আছে, কেটে দিয়েছিল। শিবশক্তি মন্দির কত সুন্দর। ভিতরে যাবো না, ভিতরে এখন বন্ধ আছে, খোলাই আছে, তো যাবো না।
ও হচ্ছে বাণিজ্য মেলা, ডিব্রুগড় বাণিজ্য মেলা দুর্গাপূজার জন্য হচ্ছে, যাবো না। বাস মানে এত দেখা যাচ্ছে না, অন্যদিন তো এত দেখা যায় না, আজ মানুষ পুরো মানে সত্যি। আর গান বাজছে যে পুরো আমার শরীরে পুরো গুজবাম এসে গেছে। আছে অত মানে আমার শরীরে মানে গুজবামটা এসে পড়ছে। আর আজকে দিনের জন্য আমরা অধীর অপেক্ষা করে থাকি। এখানে একটা দুর্গা মণ্ডপ আছে, তো এখানে মানে গানটা বাজছে, গানগুলো বাজছে, পূজা তো হবে তো বাজিয়ে দিচ্ছে। আজ জগৎ জোরে পুরো গান বাজছে, মহামায়া মা দেবীর মা জগতে মা শক্তি, সত্যি ভালো লাগছে, অনেকটা ভালো লাগছে। অপেক্ষা শেষ সীমা হলো, তখন একটু যাচ্ছি নদী থেকে, পাবোই আর একটু পরে। নদী পার ঢুকলাম, আমি পটম খাতে ঢুকলাম, তো এদিকে ধুবি ঘাট হয়ে যাবো গিয়ে। তো সামনে মানুষজন মানে পুরো ভর্তি, মানুষ যাচ্ছে নদী ঘাটে, আর কেউ নামছে কারো, তো যাই আসে ধীরে উঠি, তো পাবোই একটু পরে, অল্প দেরি আছে। সিঁড়িগুলোতে সেগুলো বানিয়ে নিয়েছে যে ভালো হয়েছে। খুলে গিয়েছিল আমার। বা নদীতে কি জল, প্রচুর জল নদীতে। জন দেখো কত ভিড় মানুষ, এমনি সময় তো মানুষ পাওয়া যায় না। ওদিকে নদীতে দেখো কি প্রচণ্ড জল, প্রচুর জল বেড়ে যাচ্ছে। এনডিআরএফ টিমে কাজ করছে মানুষ, শুধু মানুষ, শুধু মানুষ, প্রচুর মানুষ। ফুল ফুটে আছে, কিন্তু জঙ্গল হয়ে যাচ্ছে জায়গাটা, কাশফুল। মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটি কিন্তু পেছনে পড়ে আমরা হেঁটে যাচ্ছি, অত দূরে মানুষ পাচ্ছি। দেখো কতজন লোকজন মানুষ ওখানেও আছে। তো <coughs> বেরিয়েছে মানুষ আজকে বছরের জন্য নদী পার, যেখানে যেখানে ঘাট আর তর্পণ করার জন্য মানুষ বসে। এখানে দেখছি কিছু বিক্রি করছে, জিনিসপত্র বিক্রি করছে, ঘট টোট ধূপ। তখন পেলাম আমরা ডিটিপি, এই জায়গাটার মধ্যে পুরো দুর্গাপূজা ভাসান হয়, ডিটিপি লেখাই আছে। ও ভিড় মানুষজনের, মেলা তেলাও দিয়েছে, ওদিকে তর্পণ করছে মানুষ। ভিড়টা দেখো কীভাবে ভিড়টা হয়েছে, আর কি বলবো। ওদিকে মানুষ তর্পণ করছে, মানে মেলাও দিকটা দিয়েছে। এখানে দুর্গাপূজা ভাসানটা হবে তো।
ফোনে কাজ চলছে মানুষজনের, অনেকজনই ভিড় আছে, সবাই করছে। আজ শেষ সমর্পণ উঠছে, কত ভালো লাগছে। মানুষজন দেখো পুরো ভিড় হয়ে আছে। এদিকে সব তর্পণ কাজ জন্য কতজন করে নিচ্ছে, কতজন করছে, স্নানও করছে মানুষজন। দেখি একটার মধ্যেও হচ্ছে। তো দাঁড়িয়ে আছে মানুষজনের ভিতরে, বাতাসের মাঝে নদীর বাতাসটা ভালো লাগছে। এতক্ষণ হেঁটে হেঁটে এসে যে পুরো ঘেমে গিয়েছে, তো একটু দাঁড়াই কতক্ষণ দেখি, তারপর দিকে বাইরে দিকে যাবো। মানুষজনের তর্পণ কার্য চলছেই। সামনে চলে আসলাম, তো ওইদিকেও চলছে কাজ তর্পণের। সামনে একটু জলটা কমে আছে, মানুষজন ওইদিকেও দাঁড়িয়েছে কীভাবে। জল তো কমেনি, পুরো জল আছে। ঢেউটা দেখো বেগ কেমন, প্রচুর জল। চেনা পরিচয় মানুষজন তো অনেকজনকে দেখছি সেই, কিন্তু এখন কথা বলবো না, তাও না দিই আমি। মানুষ মানে আজ পোকার মতো মানুষ। দেখো যার উপরটা ভিড়টা দেখো কিভাবে ভিড় হয়ে আছে। তো ভাসানের সময় একদিন আসবো। ও দিয়েছে মহালয়া কিছু উদযাপন করবে, ডিটিবি ডায়াগ ভেনু ডান্স একাডেমি হবে, কিছু প্রোগ্রাম হবে, আর এজন্য সাজিয়ে চলছে। ওদিকে এনডিএফ আছে। যা ভাসান তো এখানের মধ্যেই হয়, ডিটিবির মধ্যেই হয়। এদিক থেকে মূর্তিটা আসবে, ওই দিক থেকে চরের উপর থেকে নেমে সিধা গিয়ে ওইখানে জলের মধ্যে ফালাবে। লক্ষ্মীর প্রতিমাগুলো এরকম করে পড়ে আছে, এখানে ছোটো ছোটো প্রতিমা পড়ে আছে। এদিকেও মানুষের কাজ চলছে। জল তো মানে প্রচুর জল আছে। এটা দেখো কেমন করে ভিড় আছে। কিছু কিনবো না, খেলনা বা কী জিনিস কিনবো, সব বাচ্চাদের জিনিস খেলনা। সোজা বাড়ির দিকে যাই। তো যাওয়ার পথে এটা দেখলাম যে ওইদিকে কিছু প্রোগ্রাম চলছে নাকি, তো ওইখানে ঢুকে গেলাম। তো হয়ে গেলো, এখন যাই, দেরি হয়ে যাচ্ছে। বসেছে খেলনা এখানে ভাসানাতে, তার থেকে ভিড় হবে, প্রচুর ভিড় হবে।
তো সো ফাইনালি উঠলাম চরের মধ্যে, এদিকে কিছু করবো না। তো গাড়িগুলো এদিক থেকে আসে, তো এদিক থেকে এসে তো সোজা ওদিকে চলে যায়। এটা এসে তো একটা হালকা বাতাস মারছে, যে ভালো লাগছে, গরম আছে তো তবে হেঁটে হেঁটে যাচ্ছি তো এই জন্য। এইগুলোর থেকে হয়ে গেলো, আর ঘুরবো না। তো ফাইনালি বাড়ি থেকে চলে আসলাম। আসার পথে দু চারটা শিউলি ফুল পড়েছিল গাবুর পাতায় ওই জায়গাটার মধ্যে পূজা মণ্ডপের সময়, তো নিয়ে নিলাম। ভালো লাগে শিউলি ফুলের গন্ধ, শিউলি ফুল, কাশফুল ভেবেছিলাম নিয়েছিলাম, অনেক মানে জঙ্গলটা ছিল তো জঙ্গলটা ঢুকলাম না, যে সাপ বেড়ে তো ঢুকলাম না, তো নিলামও না। তো ফুলটা নিয়ে বাস চলে আসলাম বাড়িতে। তো এই জাস্ট মাত্র বাড়িতে ঢুকলাম। তো মা তো দেখে উঠে গেছি, আমি বলে যখন বেরিয়ে গেছি তার পাঁচটা দশ পনেরো উঠে গেছি। আমি সাড়ে চারটার সময় বেরিয়ে গেছি, তিনটা পঞ্চাশে আমি আলার্মটা দিয়ে রেখেছিলাম। তো উঠতে তো তো ভোরবেলা তো একটু ঘুমটা বেশি লাগে, তো তো চারটা কুড়িতে উঠেছি, ফটাফট রেডি হয়েছে, দশটা দশ মিনিট রেডি হয়ে আমি জলের গ্লাস খেয়ে সাড়ে চারটার ভিতরে বেরিয়ে গেছি। দেখে তো দুর্গা মণ্ডপ তোমাদের দেখিয়েছিলাম, ওখানে যা গান লেগেছে না মহিষাসুর মধ্যে চণ্ডীপাঠ গান লাগিয়েছে, মানে এমন একটা পরিবেশ হয়েছিল আমার শরীরে পুরো রোম খাড়া হয়ে গেছিলো, গুজবাম এসে গেছিলো আমার। তো হবেই, যেহেতু পজিটিভ একটা এনার্জি যখন ওই সংস্পর্শ সংস্পর্শে আসে শরীর, তো অটোমেটিকলি একটা শরীরে মানে অনুভূতি একটা আলাদা একটা ফিলিংস হয়। তো যা ভালো হচ্ছে। আমাদের এখানে এখানে একটা সামনের মধ্যে দুর্গা মণ্ডপ আছে, আর একটা সময় তখন দিয়ে অন্ধকার থাকতেই মানে গান বাজিয়ে দিয়েছিল। তো কি মানে পরিবেশ আমার একটা হয়েছিল না, সত্যিই বলবো, মানে আশেপাশে সত্যিকার মা প্রকৃতি, মা আদিশক্তি মানে স্বয়ং মানে আসে নাকি। তো যখন রাস্তা ধারে বেরিয়ে গেলাম, শিউলি ফুল দেখেছিলাম, শিউলি ফুলের গন্ধ, ঘাস ফুল তো নদী পাড়ে দেখলাম গন্ধ, এই ঘাস ফুল দেখে মানে মনটা এমন একটা পরিবেশ গড়ে উঠেছিল না, মানে আমার কিছু কোনো শব্দ নেই বলার জন্য। গিয়েছে নদীতে প্রচুর জল আছে, মানুষরা তর্পণটা করেছিল যেমন তেমনভাবে সামনেই করলো, আর একটু দূরে গেলে তো ডুবে যাবে। যা যা কদিন বৃষ্টি হয়েছে নদীতে তখন প্রচণ্ড জল আছে, বেগও আছে নদীতে। তো মানুষ তর্পণ করলো, ভালোভাবে করলো, ওয়েদারটা তো যেহেতু ভালো করলো তো তর্পণটা হয়ে গেলো, না ওয়েদার তো খারাপ করলো তো তর্পণটা হওয়া তো মানে মানে ইম্পসিবল হয়েছে। তো হয়ে গেলো ভালোভাবে সবাই কোনো কাজ। আজকের জন্য রাখছি, বিদায় নিচ্ছি। তো আশা করি দিনগুলো ভালো কাটুক, আগামী দিনগুলো ভালো কাটুক আপনাদের, আর কোনো হুলস্থুল না, কোনো অশান্তি না, সুন্দরভাবে সবাইকে নিয়ে মানে আনন্দ ফুর্তি করে কাটুক। তো বিদায়, বাই বাই।